ভারত এবং যুক্তরাষ্ট্র এলপিজি আমদানির চুক্তি করেছে, অর্থাৎ ভারত প্রতি বছর একটা এলপিজি অর্থাৎ লিকুইড পেট্রোলিয়াম গ্যাস এটা আমেরিকা থেকে আমদানি করবে। এবং আমি খবরে যেটা শুনলাম যে ভারত তার চাহিদার 10%, যেটা নাকি 26-27 লক্ষ টন এলপিজি গ্যাস এই আমেরিকা থেকে আমদানি করবে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ভারতকে চাপ দিচ্ছিল যে তোমরা যে রাশিয়া থেকে খালি তেল গ্যাস কেন, এইটা বন্ধ করে দিয়ে আমাদের কাছ থেকে কেন, আমরাও তো তোমাদেরকে দেব, এবং যদি না কেন তাহলে তোমাদের পণ্যের উপরে এই যে 50% যে ট্যারিফ এইটা ধার্য করে দিলাম। তো অবশেষে এই যে ভারত মনে হয় যে রাশিয়া থেকে যে পরিমাণ কিনতো সেখান থেকে কিছু পরিমাণ কমিয়ে এনে এই যে আমেরিকাকে খুশি করার জন্যে আমেরিকার সাথে এই চুক্তিটা করছে। যদিও অন্যান্য পণ্য অর্থাৎ ভারত থেকে রপ্তানিকৃত পণ্য যেটা ইয়েতে যায়, যুক্তরাষ্ট্রে যায়, ওইটা নিয়ে আলাপ আলোচনা চলছে, খুব শিগগিরই নাকি চুক্তি হবে, 15% নাকি ট্যারিফ ধার্য করবে, এরকম একটা খবর আমরা গত দু একদিনেই আমরা শুনেছি। বাট এই যে এই যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়া অর্থাৎ ভারত যে এরকম একটা এলপিজি গ্যাসের চুক্তি করলো আমেরিকার সাথে, এবং এই চুক্তিটা করছে এক বছরের মেয়াদে, অর্থাৎ এক বছরের জন্যে। তো এই সমস্ত চুক্তি হলে কি হয়, এক বছর পরে আবার বাড়ে, আবার বাড়ে, আবার বাড়ে। এখানে ডোনাল্ড ট্রাম্প তো ব্যবসায়ী মানুষ, ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে আমেরিকার পণ্য যেন পৃথিবীর বিভিন্ন দেশে যায়, বিশেষ করে ভারতের মতো একটা বৃহৎ বাজার। এই বাজারটা তো অবশ্যই অবশ্যই ব্যবসায়ী ডোনাল্ড ট্রাম্পের একটা বিশাল লক্ষ্য হবে, তাই না? এবং এতে করে তার দেশের যে বিশাল বাণিজ্য ঘাটতি এটা কমিয়ে এনে তাদের যে ওই বিদেশি যে বিশাল লোন, যেটাকে বলা হয় যে আমেরিকার একটা বিরাট মাথা ব্যথা, এখন নাকি 38 ট্রিলিয়ন ডলার তাদের মানে মাথার উপরে লোন। এখন বিদেশে যদি আমেরিকা কিছু পণ্য টণ্য রপ্তানি করতে পারে তাহলে লোনের পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে, এটাও কিন্তু সত্য কথা। এখন আগে যারা ক্ষমতায় ছিল এই যে আমেরিকাতে, তারা তো ছিল কেরিয়ার পলিটিশিয়ান, তারা সম্ভবত এই সমস্ত নিয়ে অত মাথা ঘামাতো না। তারা চিন্তা করতো তারা ডলার লোন নিক আর যাই নিক, বাইরের দেশ থেকে মালামাল আমদানি করি, তারা ডলার ছাপায়, ব্যাস সেই ছাপানো ডলারই তারা আবার ঋণ নেয়, নিয়ে তারপরে ওই বাইরের দেশ থেকে মালামাল তারা তাদের দেশে নিতে পারে, অর্থাৎ ফ্রি অফ কস্ট অনেকটা, জাস্ট কিছু ডলার ছাপানো, এছাড়া তো আর কোনো কষ্ট নেই, তাই না?
কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেহেতু ব্যবসায়ী মানুষ, সে কিন্তু বুঝছে যে এইভাবে যদি চলতে থাকে, once upon at a time USA will collapse on itself, নিজের উপরেই ধসে পড়বে। এবং ডেসপারেটলি এই জন্যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই যে ট্যারিফ টুরিফ ধার্য করে দিয়ে সে বস্তুত আমেরিকার ইকোনমিকে এবং আমেরিকাকে রক্ষা করতে চাচ্ছে, যেটা নাকি অন্য মানুষ অনেক ক্ষেত্রে বোঝে না। যেমন আমেরিকা হলো পৃথিবীর প্রত্যেকটা দেশের টার্গেট, অর্থাৎ বাজার। প্রত্যেকটা দেশই কিন্তু আমেরিকাতে রপ্তানি করে ওই কিছু ডলার পাওয়ার জন্য, তাই না? কারণ এই ডলার দিয়ে তারা অন্যান্য পণ্য কিনতে পারে। এটা নিয়ে আগেও আমি ভিডিও বানিয়েছি। এখন আমেরিকা খালি আমদানিই করে, রপ্তানি তার কম করে। তাহলে প্রত্যেক বছর বিলিয়ন বিলিয়ন ডলার তাদের ঘাটতি থাকে না? তো এই ঘাটতি কিভাবে তারা পূরণ করবে? তারা নিজেরা ডলার ছাপায় এবং সেই ডলারই আবার আমেরিকা কী করে, ঋণ হিসাবে নেয়। সোজা কথা, তারা কিছু ডলার ছাপায়, কিছু কাগজপত্র খরচ করে, এর বাইরে আর কিছু খরচ করে না। সারা পৃথিবীর পণ্য তারা তাদের দেশে নেয়। এটা কিন্তু নিও যে কলোনিয়ালিজম, এটাই। অর্থাৎ আমেরিকা পৃথিবীর অন্যান্য দেশের উপরে সরাসরি শাসন পরিচালনা না করে অন্যান্য দেশের সম্পত্তি বা ভোগ্যপণ্য তারা তাদের দেশে নিয়ে যায়। এই ডলারটাকে তারা বৈশ্বিক বাণিজ্যিক লেনদেনের হাতিয়ার করার কারণেই বস্তুত এই সুবিধাটা আমেরিকা পায়। কিন্তু এরও একটা সীমা আছে। এই যে প্রতিনিয়ত এই যে ডলার, তাদের যে এই যে ডেট, এই যে ঋণ, তাই না? তো এইটা কিছুদিন আগেও তো 36 ট্রিলিয়ন ডলার আমরা জানতাম, এখন এটা নাকি 38 ট্রিলিয়ন ডলার। তো এইভাবে বাড়তে বাড়তে একটা পর্যায়ে সারা পৃথিবীর কিন্তু আস্থা আমেরিকার উপর কমে যাবে। পৃথিবীর অনেক দেশই কিন্তু তাদের যে বৈদেশিক রিজার্ভ এই ডলারের ভিত্তিতে রাখে। এখন পৃথিবীর বিভিন্ন দেশ যদি একটা পর্যায়ে একত্রিত হয়, যেমন ব্রিক্স, এরা যদি একত্রিত হয় এবং সিদ্ধান্ত নেয় যে তারা ওই যে ডলারকে রিজার্ভ হিসেবে ব্যবহার করবে না, কারণ বস্তুত এই ডলার দিয়ে আমেরিকা বাইরের বিভিন্ন দেশের থেকে ভোগ্যপণ্য ফ্রি অফ কস্ট পায়। তো ব্রিক্স দেশগুলো যদি এরকম সিদ্ধান্তে আসে যে আমরা ওইটা আর করব না এবং আমরা নিজস্ব যে কারেন্সি আছে এগুলো দিয়েই বৈদেশিক লেনদেন আমরা মিটাবো, তো তাহলে সেক্ষেত্রে ডলারের মান কিন্তু পড়ে যাবে, ডলার কিন্তু ধসে পড়বে। আর ডলার ধসে পড়া মানে আমেরিকার অর্থনীতি ধসে পড়া, এবং যেটা পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশের মতো যে মানে দেশ আছে দরিদ্র, এটা কিন্তু ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হবে। তো যাই হোক, তারপরও আমেরিকা তো ডেসপারেটলি চেষ্টা করে যাচ্ছে তাদের ডলার ভিত্তিক যে সাম্রাজ্য এটাকে টিকিয়ে রাখতে, এবং এই জন্য এখন তারা সম্পূর্ণ তো খালি আমদানির উপরে নির্ভর না করে তারা বস্তুত কিছু রপ্তানি করার জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছে। যেমন এই যে এই ভারত, তাদের কাছে যেমন এই যে LNG gas বিক্রি করবে, এটা কিন্তু ডলারকে টিকিয়ে রাখার একটা অন্যতম মোক্ষম অস্ত্র। তারপরে এই যে এখন এই যে এই সৌদি আরবের যে প্রিন্স মোহাম্মদ বিন সালমান, উনি তো ওই আমেরিকাতে গেছে এবং আমেরিকা থেকে $1 ট্রিলিয়ন সমপরিমাণ পণ্য এই আমেরিকা থেকে তারা কিনবে। তার মধ্যে F-16 বলছি, F-35 যে স্টিলথ জঙ্গি বিমান, এইগুলো নাকি কিনবে অনেকগুলা। এছাড়া অন্যান্য অস্ত্রপাতি কিনবে। তাছাড়া আমেরিকার মার্কেটে বিশাল পরিমাণ বিনিয়োগ করবে, $1 ট্রিলিয়ন, চিন্তা করা যায়। এবং এটাই বস্তুত এই ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে। ডোনাল্ড ট্রাম্পকে অনেকে অনেক কথাই বলতে পারে, বাট আপনারা যদি অর্থনীতি বোঝেন তাহলে দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প বস্তুত তাদের দেশের মানুষের উপরে কিছুটা কষ্ট দিয়ে হলেও আমেরিকাকে এবং আমেরিকার অর্থনীতিকে বাঁচাতে চাচ্ছে। আমেরিকা শুধুমাত্র আমদানি নির্ভর না হয়ে কিছুটা হলেও রপ্তানি নির্ভর হতে চাচ্ছে। কারণ রপ্তানি যদি না করতে পারে তাহলে তাদের ডলার কিন্তু মানে কিছুকাল পরে কিন্তু তার মান হারাতে পারে এবং সেক্ষেত্রে সারা পৃথিবী ধসে পড়বে এবং সারা পৃথিবীর অর্থনীতি কিন্তু ধসে পড়বে। কারণ ডলারের বিকল্প অন্য কোনো কারেন্সি এখনও পর্যন্ত সেই রকমভাবে ডলারের প্রতিনিধি মানে প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড়াতে পারে না। ব্রিক্স যদিও চেষ্টা করছে কিন্তু এখনও পুরোপুরি পারছে না। তবে হ্যাঁ, হয়তো আগামী 2-4 বছরের মধ্যে ব্রিক্স তারা হয়তো দাঁড়িয়ে যাবে, এমন না যে তারা আমেরিকাকে এই সুযোগটা দিবে, এটা তারা দিবে না, আমরা জানি। But Donald Trump is trying his best to save American economy and also the American state, এটা কিন্তু বলা যায়। প্রশ্ন হচ্ছে এই অর্থনৈতিক যে সম্পর্ক তৈরি হলো, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক ভারতের সাথে তৈরি হলো আমেরিকার, এটা কি বাংলাদেশের জন্য কোনো ক্ষতির কারণ হবে কিনা? হ্যাঁ, 100% ক্ষতির কারণ হবে। কারণ এই আমেরিকার সমর্থন পুষ্ট এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাই না, তারা তো এখন ডেসপারেটলি পাকিস্তানকে আমন্ত্রণ জানিয়ে, জঙ্গি যে দলটল আছে তাদের আমন্ত্রণ জানিয়ে ভারতকে উত্তপ্ত করার জন্যে একেবারে ওপেনে নামছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, একেবারে ওপেনে নামছে। এবং যাদেরকে এই বাংলাদেশে আমন্ত্রণ করে আনা হচ্ছে সে লস্কর ই তৈবার নেতাটা তারা কিন্তু প্রকাশ্যে বলছে যে পূর্ব পাকিস্তানের সীমানা দিয়ে ভারতের উপর আক্রমণ করা হবে। আর ওদিকে দিল্লিতে যে গাড়ি বোমা বিস্ফোরিত হয়েছিল, আস্তে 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 নানা কায়দায় সেখানে দেখা যাচ্ছে তদন্তে বাংলাদেশ জড়িয়ে যাচ্ছে। তো বাংলাদেশ যদি জড়িয়ে যায়, এখনও সরকারিভাবে ভারত কিন্তু ডিক্লারেশন দেয় নাই। তো ভারত আর আমেরিকার সাথে যদি বাণিজ্যিক সম্পর্ক বাড়ে এবং ট্যারিফ যুদ্ধের সমাপ্তি ঘটে, তাহলে বোঝা যাচ্ছে যে এই অঞ্চলে এই যে ভারতের ওপরেই কিন্তু আমেরিকা নির্ভর করবে। অর্থাৎ এই যে বাংলাদেশে তারা যে হস্তক্ষেপ টেপ করেছিল, এখন তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য এগুলো কিন্তু হাসিল হয়ে গেছে, যে বন্দর তারা কিন্তু নিয়ে ফেলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমেরিকার কিন্তু এখন আর নেয়ার তেমন কিছু নাই। অর্থাৎ এখন এখানে তারা কিন্তু আর খুব বেশি মাতবাড়ি করতে চাইবে তা মনে হয় না। আর যদি সেটা করতো বা করতে চাইতো তাহলে ভারতের সাথে এই যে বাণিজ্য চুক্তি টুক্তি এগুলো কোনো কিছু হতো না। ভারত যে আমেরিকার সাথে ওই যে কয়েকদিন আগে একটা প্রতিরক্ষা চুক্তি করছে, আবার আজকে করলেও মনে করেন যে এই জ্বালানি তেল ক্রয়ের চুক্তি, 2 দিন পরে ট্যারিফ চুক্তি টুক্তি সব ঠিক হয়ে যাবে। তো ভারত তো আর এমনি এমনি এগুলো করবে না, তারা তো কন্ডিশন দিবে। এবং এক নম্বর কন্ডিশন হচ্ছে যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর থেকে তাদের যে আশীর্বাদের হাত এগুলো তুলে নিতে হবে, ব্যাস। ফলাফল একেবারে নিশ্চিত থাকতে পারেন। বাংলাদেশকে যদি ওই দিল্লির যে গাড়ি বোমা বিস্ফোরণ তার সাথে যদি বাংলাদেশের অংশগ্রহণ আছে বা বাংলাদেশের ভূমি ব্যবহার করছে এই ধরনের কোনো প্রমাণ ভারত পায়, তাহলে বাংলাদেশের উপরে যে ওই অপারেশন সিন্দুর যেটা পাকিস্তানে হয়েছিল ওটা তো স্থগিত আছে, তাই না? ওটা তো আসলে তারা বন্ধ করে নাই, তো ওটা কিন্তু তারা অ্যাক্টিভেট করবে। এবং সেক্ষেত্রে বাংলাদেশের উপরে যে হামলা খুব তাড়াতাড়ি নেমে আসবে এটা কিন্তু একেবারে নিশ্চিত বলা যায়। তা যদি না হতো তাহলে সেক্ষেত্রে ওই যে শিলিগুড়ি করিডোরের ওখানে ওই আশেপাশে ভারত তার বিশাল সেনাবাহিনী নিযুক্ত করতো না। ওখানে Pinaka rocket, multiple rocket system, তারপরে S-400, তারপরে ওই যে রাফাল বিমান, এবং not only that ওই যে তাদের ব্রাহ্মোস মিসাইল টিসাইল এগুলো মোতায়েন এমনি এমনি করে নাই। এগুলো এমনি এমনি করে নাই কারণ ভারত নিশ্চিতভাবেই জানতো যে বাংলাদেশ বস্তুত পাকিস্তানের সাথে মিলে এই ধরনের আকাম কুকাম যে ভারতের মধ্যে করতে উদ্যত হবে, এটা ভারত আগ থেকেই ক্যালকুলেশন করে রাখছে। এবং অবশ্যই অবশ্যই এখন ভারত যদি প্রমাণ পায় যে দিল্লির ব্লাস্টের সাথে বা ওই যে বিস্ফোরক যেটা দিল্লিতে পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায় ভারতের, এর সাথে বাংলাদেশ সম্পর্কযুক্ত হলে বাংলাদেশের উপরে যে গজব নাজিল করবে এই যে ভারত, এতে কিন্তু কোনো সন্দেহ নাই, অ্যাটলিস্ট আমার কাছে সেই রকম মনে হচ্ছে। এবং সেক্ষেত্রে ভারতের প্রথম টার্গেট থাকবে ওই যে চিকেন নেকটাকে এলিফ্যান্ট রোড করার, এবং এইগুলো করবে বলেই বস্তুত আমেরিকাকে ঠান্ডা করার জন্য এই যে নানাবিধ এই যে প্রতিরক্ষা চুক্তি করছে, LNG gas এই যে আমদানি করবে বলে চুক্তি করছে, এটা তো আর এমনি এমনি না। তো এতগুলো চুক্তি ডোনাল্ড ট্রাম্প করার পর সে কি আর বাংলাদেশকে পাত্তা দিবে? আর বাংলাদেশ থেকে যা নেয়ার সে দুটা নিয়ে ফেলছে অলরেডি। ওই যে বন্দর টন্দর দিয়ে দেওয়া হয়েছে না, সুইজারল্যান্ডের কি এক কোম্পানি, দুবাইয়ের এক কোম্পানি, এগুলো তো এগুলোর পিছনে তো আমেরিকা আছে, তাই না? আমেরিকার দরকার তার সুবিধাজনক সময় বা তার সুবিধা অনুযায়ী এই বন্দরগুলোকে ব্যবহার করার। তো দুবাই ভিত্তিক যে ওয়ার্ল্ড কি জানি একটা তো তারা যদি এখানে অপারেট করে মানে বন্দর এই চিটাগাং, তো সেখানে আমেরিকা যা বলবে ওই সেই দুবাইয়ের কোম্পানি তো সেটাই করবে। অর্থাৎ ওরা যেটা করতে চাচ্ছে সেটা কিন্তু করতে পারবে এখন। তো এখন তো আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মানে দরকার ছিল আমেরিকার, সেটা তো শেষ হয়ে গেল, অর্থাৎ একেবারে ফাইনাল গেমটা দিয়ে দিল। এখন তো আর ইউনূসকে আমেরিকার দরকার নেই। সুতরাং খেলা এখন চলবে কিন্তু উড়াধুড়া। একই সঙ্গে কয় ধরনের খেলা চলছে দেখছেন, যে বাংলাদেশ থেকে আমেরিকার সুবিধে সেটা নিয়ে নিল, আবার অন্যদিকে ভারতকে চাপ দিয়ে এই যে চুক্তি টুক্তি এগুলোও করিয়ে নিচ্ছে, প্রতিরক্ষা চুক্তি, তেল গ্যাস কেনা চুক্তি এগুলোও করিয়ে নিচ্ছে। নেয়ার পরে বাংলাদেশের গুরুত্ব তো আমেরিকার কাছে শূন্য হয়ে যাবে, তাই না? তখন এখানে ভারত যা করবে সেটাই কিন্তু হবে। এবং আমার ধারণা যে অপারেশন সিন্দুর ভারত অতি সত্বর অ্যাক্টিভেট করতে যাচ্ছে এবং এটাকে ত্বরান্বিত করছে কিন্তু এই যে শেখ হাসিনার ফাঁসি টাসি, শেখ হাসিনার ফাঁসি দিয়ে বাংলাদেশের কিছু মানুষ যতই উল্লাস করুক না কেন, এই উল্লাসই কিন্তু বিষাদে পরিণত হবে এবং খুব শিগগিরই। আমার কাছে অন্তত এরকম মনে হয়। জিওপলিটিক্সের খেলা এত হালকা না। যারা নাকি মনে করছে যে শেখ হাসিনাকে ফাঁসি রায় দিয়ে দিয়েছে অতএব শেখ হাসিনা পুরা শেষ, জি না, বরং শেখ হাসিনাকে আবার নতুন করে শক্তি সঞ্চার করলো। অর্থাৎ এতদিন ভারত যে ধরনের কর্মকাণ্ড করবে না বলে হয়তো অথবা করলেও আস্তে আস্তে সময় নিত, এখন খুব বেশি সময় নিবে তা আমার কাছে মনে হয় না। তবে আবারও বলছি, ভারত কিন্তু ৭১ সালের মতো আর ভুল করবে না। এইবার কিন্তু ভারত তার যতটুকু ভূখণ্ড বাংলাদেশ থেকে নেওয়া দরকার সেটুকু কিন্তু রেখে দিবে। তাতে ওই শেখ হাসিনা ক্ষমতায় আসুক আর ওই বঙ্গবন্ধু যদি কবর থেকে উঠে এসে ক্ষমতায় আসে তাতেও কিছু যায় আসে না। ভারত এইবার ছাড়বে না, তার ওই কিছু জায়গা সে দখল করবে এবার বাংলাদেশের। এতে করে যা হয় হোক, ভারত কিন্তু কেয়ার করবে না। আমার ভয় হচ্ছে সেটাই। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তার কর্মকাণ্ড দিয়ে সেই জিনিসগুলোকে ত্বরান্বিত করছে। সুতরাং এই দিক দিয়ে বিচার করলে অনেক ক্ষেত্রে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তো বস্তুত ভারতের উদ্দেশ্য সফল করার জন্যই কাজ করে যাচ্ছে, তাই না? যে যুক্তি দিয়ে ওই পিনাকি ভট্টাচার্যকে অনেকে ওই যে ভারতের রয়ের এজেন্ট বলে না, ওই একই যুক্তি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তো ওই একইভাবে অভিষিক্ত করা যায়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যাই করছে না কেন সেগুলো কিন্তু সবই ভারতের পক্ষে যাচ্ছে। দুই দিন পরে যখন অপারেশন সিন্দুর যদি চালু করে, ঘটনা কিন্তু সব ভারতের পক্ষে যাবে। অর্থাৎ ভারত যেটা চাচ্ছিল সেটা কিন্তু তারা নিয়ে নিবে। আমেরিকা যেমন বাংলাদেশের বন্দর নিয়ে নিল, ভারত কিন্তু ভূখণ্ড নিবে। অর্থাৎ এখানে কোনো ছাড় হবে না এইবার। এবং এই ঘটনাগুলো ঘটতে যাচ্ছে। এবং কার নেতৃত্বে? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তাই না? শেখ হাসিনা থাকলে কিন্তু এটা হতো না, শেখ হাসিনা থাকলে কিন্তু এটা হতো না। চিন্তা করে দেখেন, এই শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে উপরে ভাব নিচ্ছে যে দেখো তোমারে আমি রক্ষা করলাম, অ্যাট the same time এখন কিন্তু ভারত তার স্বার্থ উদ্ধারের জন্যে এখন কিন্তু আদা জল খেয়ে লাগবে। বাংলাদেশের এই ধর্মোন্মাদ জনগোষ্ঠী এটা কি বুঝতে পারছে? মনে হয় না। বুঝতে পারলে এত বোকামি করতো আমার তো মনে হয় না। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।